ইউরোপের বাঘা বাঘা কয়েকটা ফুটবল টিমের নাম দিয়ে শুরু করি আজকে। এই যেমন মনে করেন Portugal, Spain, Poland, France, check Republic, এই দলগুলোকে হারিয়ে বা এদের সাথে ড্র করে দু হাজার চার সালের ইউরোর মতো কঠিন একটা টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিল গ্রিস নামের পুচকি একটা দল। দু হাজার চার সালটা ক্রিকেটেও কিন্তু ছিল এইরকম আন্ডারডগের গল্প। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার চার, দি আন্ডারডগস ট্রায়াম্ফ। দু হাজার চারের আসরটা বসেছিল ইংল্যান্ডে। এজবাস্টন, রোজ বোল, দি ওভাল, এই তিনটা ঐতিহাসিক ভেন্যুতে ঘুরে ঘুরে খেলেছিল বারোটা দল। এবারও ফরম্যাটটা আগের মতোই, তিনটা করে দল, চারটা গ্রুপ, প্রত্যেকটা গ্রুপ থেকে একটা করে দল সরাসরি কোয়ালিফাই করবে সেমিফাইনালে। এবং এবারও গ্রুপের ডিস্ট্রিবিউশনটা এমনভাবেই ছিল যে আমরা মোটামুটি জানতাম আগে থেকেই যে কোন কোন দল কোয়ালিফাই করতে পারে। একটা জায়গায় একটু কনফিউশন ছিল, পাকিস্তান আর ইন্ডিয়া কেনিয়ার সাথে একটা গ্রুপে পড়ে গিয়েছিল, তো কেনিয়া তো হারবেই, কিন্তু ইন্ডিয়া অথবা পাকিস্তান থেকে একটা দলকে তো বাদ পড়তেই হবে। তো পাকিস্তান সে ম্যাচটা জিতে যায়, জিতে ইন্ডিয়াকে আউট করে দেয়। আগের দুইবারের ফাইনালিস্ট, আগের দুইবারই যারা চ্যাম্পিয়ন হতে পারতো তাদেরকে এবার গ্রুপ থেকেই বাদ করে দেয় পাকিস্তান। তো এদিক থেকে পাকিস্তান উঠলো, ওদিক থেকে গ্রুপ এ থেকে উঠলো অস্ট্রেলিয়া, ডি থেকে উঠলো ইংল্যান্ড। ঝামেলাটা হয়ে গেছে বাকি আরেকটা গ্রুপ থেকে, সাউথ আফ্রিকাও বাদ, সেমিফাইনালে উঠলো ওয়েস্ট ইন্ডিজ। এখানেই তো একটা মজার গল্প হয়ে গেল। এরপরে সেমিফাইনালে কারা কারা খেললো? সেমিফাইনালে অস্ট্রেলিয়া ভার্সেস ইংল্যান্ড আর ওদিকে পাকিস্তান ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ। আপনার যদি ওই সময়কার এই দলগুলো সম্পর্কে কোনো আইডিয়া থাকে, আমার মনে হয় আপনি একটা ধারণা করতেই পারেন যে ডেফিনেটলি দুটো সেমিফাইনালই খুবই ম্যারমেরে এক পেশে লড়াই হয়েছিল এবং আসলে তাই হয়েছিল। আপনার গেসটা একেবারে সঠিক। দুটো ম্যাচেই কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি প্রতিপক্ষ, ফাইনালে উঠে যায় অস্ট্রেলিয়া এবং পাকিস্তান। না, ব্যাপারটা এত সহজ ছিল না। অস্ট্রেলিয়া এবং পাকিস্তান দুজনই বাদ, মানে অস্ট্রেলিয়াকে হারিয়ে ইংল্যান্ড এবং পাকিস্তানকে হারিয়ে ওয়েস্ট ইন্ডিজ ফাইনালে কোয়ালিফাই করে, যেখানে অস্ট্রেলিয়া এবং পাকিস্তান দাঁড়াতেই পারেনি, কোন রকম প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি সেমিফাইনালে। তবে যেহেতু ওয়েস্ট ইন্ডিজ আর ইংল্যান্ড কেউই এক্সপেক্ট করেনি এমন দুটো দল ফাইনাল খেলছিল, তখন কিন্তু আবার ক্রিকেট বিশ্ব নড়ে চড়ে বসলো যে আ এবার কিন্তু একটা মজার ফাইনাল হবে। ঠিক সেটাই হয়েছিল। ফেভারিটের পাল্লা হিসাব করলে পাল্লাটা একটু ভারী ইংলিশদের দিকেই ছিল, কারণ ওয়েস্ট ইন্ডিজ দলটা আসলে তখন তাদের সোনালী অতীত বহু পেছনে ফেলে আসা একটা খর্বশক্তির দলে পরিণত হয়েছে। তো ওই দিক থেকে ওয়েস্ট ইন্ডিজ যে ফাইনালে কোয়ালিফাই করেছে এটাই তো অনেক বড় একটা ব্যাপার। আর ইংল্যান্ড তখন প্রথম কোনো মেজর আইসিসি ট্রফি জয়ের স্বপ্নে বিভোর। কিন্তু এই আন্ডারডগ ওয়েস্ট ইন্ডিজের বোলাররা মার্কাস ট্রেসকোথিকের একটা সেঞ্চুরির পরেও ইংল্যান্ডকে মাত্র দুশো সতেরো রানে অল আউট করে দেয়। কিন্তু ইংলিশ বোলাররা তো এত সহজে ছেড়ে দেবে না, তাই না?
ক্রিস গেইল, ব্রায়ান লারা, পুরো টুর্নামেন্ট জুড়ে ভালো খেলতে থাকা রামনরেশ সারওয়ান, এমনকি ক্রাইসিস ম্যান, ক্রাইসিস মোমেন্টে সবসময় যে লোকটা দাঁড়িয়ে যায় শিবনারায়ণ চন্দরপল, সেই ফাইনালেও তিনি দাঁড়িয়ে গিয়েছিলেন, কিন্তু সেই শিবনারায়ণ চন্দরপলের উইকেটও তুলে নেয়। তিনি সাতচল্লিশ রান করে ফিরে যান সাজঘরে, সকল ব্যাটার আউট। ওয়েস্ট ইন্ডিজের স্কোর তখন চৌত্রিশতম ওভারে এসে একশো সাতচল্লিশ, আট উইকেট হারিয়ে জয় থেকে একাত্তর রান দূরে। উইকেটে রয়েছেন wicket keeper batsman Courtney Brown, যিনি কোনো মতে ব্যাট ট্যাট করতে পারেন। উইকেটে রয়েছেন বাঁহাতি পেস বোলার ইয়ান ব্র্যাডশো, আর এরপরে এগারো নম্বরে ব্যাট করতে নামবেন কোরি কলিমোর, যিনি আসলে ব্যাট ধরতে যে পারেন এটাই অনেক বড় একটা ব্যাপার ছিল। নিশ্চিত পরাজয়কে সামনে রেখে ব্র্যাডশো আর কোর্টনি ব্রাউন টুকুর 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 করা শুরু করলেন। আবারও দু হাজার চার ইউরোর গল্পে চলে যায়, গ্রিসের গল্পে চলে যায়। গ্রিস ওই আসরে বড় বড় দলগুলোকে কিভাবে হারিয়েছিল জানেন? সারাক্ষণ ডিফেন্ড করো, মূল মন্ত্র হচ্ছে গোল খাওয়া চলবে না, আর কোনো মতে চিপা চুপা দিয়ে আগায় টাগায় যদি একটা গোল দিয়ে ফেলতে পারো তাহলে তো বাবা জানটা দিয়ে দাও, গোল পোস্টের সামনে শুয়ে যাও, বসে যাও, যেমনি খুশি পারো গোলটা ঠেকাও। ব্র্যাডশো আর কোর্টনি ব্রাউন এভাবেই ব্যাট করছিলেন, টুকটুক করে যেভাবেই পারো, একটা রান হোক দুইটা রান হোক, এদিকে শরীরে লাগছে, গায়ে লাগছে, মাথায় লাগছে, বিশ্রী রকমের ব্যাটিং করছেন দুইজন, তবে রান বের করে নিচ্ছিলেন। কোনো মতে সিঙ্গেল, কোনো মতে লেগ বাই, এজ টেজ লেগে দুই একটা চার। আস্তে আস্তে ফ্রাস্ট্রেটেড হওয়া শুরু করেন ইংলিশ বোলাররা। স্টিভ হার্মিসন, ড্যারেন গফ, অ্যান্ড্রু ফ্লিন্টফদের মতো বাঘা বাঘা ফাস্ট বোলার কোর্টনি ব্রাউন আর ইয়ান ব্র্যাডশোর উইকেট তুলে নিতে পারছিলেন না। এভাবেই টুকুর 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 করতে করতে একাত্তর রানের অবিচ্ছিন্ন জুটি গড়ে উনপঞ্চাশতম ওভারে ওয়েস্ট ইন্ডিজ জয়ের বন্দরে পৌঁছে যায়। পুরো বিশ্ব অবাক হয়ে গেছে, West Indies I C C trophy champion, এটা কিভাবে সম্ভব? দু হাজার চার সাল বলছিলাম, ইয়ার অফ the আন্ডারডগস, ইউরোর গ্রিসের গল্প বা দু হাজার চার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওয়েস্ট ইন্ডিজের গল্প। রূপকথার মাপকাঠিতে কোনো গল্পকেই আপনি কিন্তু একটুখানি পিছিয়ে রাখতে পারবেন না। এটাই ছিল দু হাজার চার সালের কথা। যদি ভালো লাগে লাইক দেন, কমেন্ট দেন। আর আপনি এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, কেন করেননি, করছেন না কেন, দেরি করছেন কেন? কেমন সাবস্ক্রাইব করে ফেলুন।